Souma ma'am, এখন আমরা শরৎকাল এলেই বলি যে দুর্গাপুজো আসবে, প্রত্যেকের মনে একটা পুজো নিয়ে আনন্দ চলে আসে।
হুম,
কিন্তু আপনি কি এটা জানেন যে একদম প্রথমে দুর্গাপুজো কিন্তু শরৎকালে হতো না?
হ্যাঁ, একদম প্রথমে দুর্গাপুজোটা হতো বসন্তকালে, তাই এটাকে আমরা বাসন্তী পূজা হিসেবে জানতাম, এবং সেটা হতো বসন্তকালে পঞ্চমী তিথিতে, শুক্লা পঞ্চমী তিথিতে।
একদম।
এবং তারপর রামচন্দ্রের অকাল বোধন হয়, যখন রাবণকে সে বধ করতে যাচ্ছিল, সেখান থেকে অকাল বোধন হয়।
হুম হুম
আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করবো যে অকাল বোধন কেন করা হয়েছিল, because রামায়ণে যখন রাবণ রাবণ ছিল শিবের খুব ভক্ত এবং তিনি মা দুর্গার কোলে বসে পূজাটা করছিলেন, তো মাকে সন্তুষ্ট না করলে রাবণ কখনো জিততে পারতো না।
হুম।
তো সেই কারণে রাম কি করলেন, রাম অকাল বোধন করলেন, তিনি মায়ের এই সময় পুজো করলেন এবং সেখান থেকেই আমাদের, আমরা এখন যে পুজোটা করি সেটা শরৎকালে করি এবং এটা আমাদের অকাল বোধন, তাই
আচ্ছা।
আর একদমই।
তো স্যার?
আর যদি আমরা এটাকে দেখি যে এই ব্যাপারটা অকাল বোধনের ব্যাপারটা, যেটা রামচন্দ্র যে যে সময় দুর্গার আসল পূজা হয় না, একটা অসময়ে পূজা যেটা রাম করছে রামের প্রয়োজনে বধ করার জন্য রাবণকে, সেটা আমরা জেনারেলি পাই হচ্ছে কৃত্তিবাসী রামায়ণ।
আচ্ছা,
অ্যান্ড কৃত্তিবাস কৃত্তিবাসী রামায়ণ বাংলার ঘরে ঘরে, এবং তারপর থেকেই আর কি এই দুর্গাপুজোর চলটা আমরা এই শরৎকালেই
শরৎকালে চলে এসেছে।
আর এটার সাথে আমরা একটুখানি বলতে পারি যে রামে দুর্গা মার যে আগমনটা সেটাও কিছু সঙ্গে রিলেটেড, তাই তো
চলে আসছে।
হ্যাঁ, একদম।
স্যার? যদি একটু বলেন ব্যাপারটা।
আমি তো জানি না।
কাট কাট কাট, এইটা
হ্যাঁ একদমই। এই যে আগমনীর ব্যাপারটা, শুধু আগমন বলে না, আগমন গমন দুটোর ক্ষেত্রেই যেটা একটা বাহন কিন্তু ব্যবহার করে দুর্গা, আসার ক্ষেত্রেও যাওয়ার ক্ষেত্রে, এবং এই প্রত্যেকটা বাহন কিন্তু কিছু ইঙ্গিত দেয়।
একদম।
মানে যেরকম যদি আমি বলি হাতিতে করে যদি দুর্গা আসছেন বা কিছু, হাতি যদি বাহন হয় সেক্ষেত্রে হাতি হচ্ছে সমৃদ্ধির প্রতীক। মানে এইবার এই যে সমুদয় জগতে সমৃদ্ধি আসবে, শস্য ভালো হবে, এই ধরনের কিছু। যদি এইরকমই আমরা যদি দেখি নৌকা, নৌকা হলে বন্যা হওয়ার একটা ইঙ্গিত, সেই সঙ্গে আবার বন্যা হলে মানে জল বৃষ্টি বেশি হবে, সেক্ষেত্রে ফসলও ভালো হবে, এটাও একটা ব্যাপার। এই দুটো ভালো। কিন্তু আবার যদি দেখা যাচ্ছে আহ ঘটকের কথা বলা হয়, অর্থাৎ ঘোড়ার কথা বলা হয় অথবা পালকির কথা বলা হয়, দোলার কথা বলা হয়, এই দুটোই হচ্ছে খারাপ ইঙ্গিত দেয়। কেমন? দুটোর ক্ষেত্রে ঘটক ঘোড়ায় যদি বাহন হয় সেক্ষেত্রে যুদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকতে পারে, আহ বলা যেতে পারে একটা অরাজকতার ব্যাপার থাকতে পারে। আর সব থেকে খারাপ হচ্ছে যদি বলা যায়, সব থেকে কঠিন এবং আহ বলা যেতে পারে
টাফ টাইম যেটাকে আমরা বলবো।
হ্যাঁ, সেটা হচ্ছে মূলত দোলাতে। দোলাতে দোলা যদি বাহন হয় সেক্ষেত্রে অতিমারি, মহামারী, ভূমিকম্প, যে ধরনের দুর্যোগ, সেই দুর্যোগ টুর্যোগগুলো আসার একটা
তো এবারে এবারে
ট্রান্সলেট।
এখানে এখানে আমি একটা কথা বলছি ম্যাম, স্যার যেটা বললেন না, এই যে দেবীর আগমন কিসে এবং গমন কিসে, এটা কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে।
কিসে হয়েছে, কিরকম?
তার মানে তার মানে এরকম নয় যে দেবী এই বছর নৌকায়
কি নিয়ম সেটা?
আজকে এটাতে ইচ্ছে করছে,
আসলো,
না না না, এই আগমন আগমন এবং গমন এটা নির্ধারিত হয় সপ্তমী এবং দশমীর দিন অনুসারে।
পরের দিন অন্যটাতে ইচ্ছে করবে, কিচ্ছু হবে না। আচ্ছা, ওকে,
সপ্তাহে কোন দিনে পড়ছে সেইটা অনুসারে। আমি আপনাদের জন্য লিখে এনেছি, আপনাদের আমি পাঠিয়েও দেবো, তোমরাও ভালো করে শুনে রাখো।
আচ্ছা
দেবীর আগমন এবং গমন রবি বা সোমবার যদি হয় তাহলে বাহন হয় হাতি, যদি শনি বা মঙ্গল হয় তাহলে বাহন হয় ঘোড়া, যদি বৃহস্পতি বা শুক্রবার হয় তাহলে বাহন হয় পালকি, আর বুধবার হলে বাহন হয় নৌকা।
আচ্ছা,
তাহলে এই বছর কি হবে?
এই বছর তো রোববার, রোববার না কোন এই বছরটা ওরা বলে।
এইবার এবছরটা ওরা বলবে, বাট তার তার আগে একটা জিনিস অ্যাড করছি। এই যে দেবী যখন চলে যাচ্ছে, আমাদের কাছে দেবী, আমাদের কাছে মা, আমাদের কাছে তো মেয়েও, মানে দুর্গা তো এই বাংলার মেয়ে।
হুম, একদম একদম,
তো মেয়ে তার বিয়ের পর বাপের বাড়ি আসছে এবং তারপর এই বাড়ি থেকে সে তার আবার শ্বশুর বাড়ি ফিরে যাচ্ছে।
হুম হুম,
শ্বশুর বাড়িতে কে আছে? মহাদেব শিব আছে।
একদম,
তো বেসিক্যালি এটা সবাই রিলেট করতে পারবে যে যদি বাড়িতে স্ত্রী না থাকে তাহলে বাড়ির কিরকম সুশ্রী অবস্থা হয়।
আপনি বাদে
ঠিক আছে, ওকে। তো এরকম একটা অবস্থা, কিরকম অবস্থা, তো যাতে স্বয়ং মহাদেবকে খুব অপ্রস্তুত সিচুয়েশনে বা এরকম সব ঘেঁটে রেখেছে এরকম না ফিল করতে হয়, তাই জন্য আগে থেকে না একজনকে পাঠিয়ে বলে দেওয়া হয় যে ভাই, হ্যাঁ ভাই তুমি যাও গিয়ে বলো মা আসছে, তুমি বাড়ি কিন্তু গুছিয়ে রাখো।
দূত হিসাবে। হুম,
সেটা হচ্ছে নীলকণ্ঠ পাখি।
ওকে,
আগেকার দিনে দশমীর বিজয়ের আগে নীলকণ্ঠ পাখিকে উড়িয়ে দেওয়া হতো। কথিত আছে সেই নীলকণ্ঠ পাখি স্বর্গে গিয়ে মহাদেবকে খবর দিতেন যে মা ফিরছেন, কিন্তু এবার একটু সামলে যাও।
বাহ, মানে
তো এইটাই হচ্ছে আমাদের ঐতিহ্য, যেখানে স্বয়ং দুর্গা মাকে আমরা মা হিসাবে দেখি, আমরা মেয়ে হিসাবে দেখি এবং বাঙালির সব থেকে কাছের ঐতিহ্যময় একটা অনুষ্ঠান হিসেবে। মার্কেটিং ডান, তোদের শপিং হয়ে গেছে?
আমি এত ইয়ে করে করি না, আমি দু তিন বছর অন্তর অন্তর করি।
দু তিন বছর একবার পুজোর শপিং,
হ্যাঁ, মানে লাগে না তো না ভাই,
এটা না মানে বুঝতে পারছি, বাট এটা আমাদের তোদের মনে হয় কি যে আগে আমরা যেমন ভাই পুজোটা এনজয় করতাম, এখনো সেটা আছে?
সেটা স্বাভাবিক, সময়ের সাথে সাথে কখন হবে ভাই।
সেটা
আর তুমি তো এমনিতেও পুজোতে অত বেরো না, অত ড্রেস কিনে কি করবে?
একদম।
তা ঠিক, বাট ছোটবেলায় বেরোতাম,
কিন্তু একটা জিনিস তুমি দেখো, আমাদের সময়কার যে পুজোটা ছিল, আমাদের যে আনন্দ করার স্টাইল বলো বা আমাদের যে পুজো কাটানোর স্টাইল, এখন কিন্তু সেটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ একদম পুরো চেঞ্জ হয়ে গেছে।
মানে সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে গেছে।
স্বাভাবিক, মানে সময়ের সাথে সাথে চেঞ্জই হবে।
মানে এখন আমি উগ্রতা ব্যাপারটা বলবো না, বাট এখন যেন সবকিছুতেই একটা কিরম যেন একটা লাগে ভাই।
একটু বাড়াবাড়ি।
হ্যাঁ, তবে একটা জিনিস মানে আমার এটা মনে হয়, আমার এই সাইকোলজিটা মনে হয়, করোনার সময় তো একদম সবাই পুরো একদম ঘরবন্দি ছিল, তাই এখন মানুষ কোনো সুযোগ ছাড়ে না, যাই চল ভাই।
হুম, ঠিক। একটা একটা জিনিস খুব মনে পড়ছে, মানে আমাদের ছোটবেলায় যখন আমি খুব একটা বন্ধু টন্ধু পাঠাতাম না, বাট আমার যারা ভাইয়েরা ছিল তাদের, বা তোদেরও নিশ্চয়ই ছিল সেই ক্যাপ, পুজো
হুম হুম ক্যাব বন্দুক আমরা প্রচুর
হ্যাঁ হ্যাঁ,
মানেই তো মানে সেটা ক্যাপ।
ফাটি, কিন্তু তোমাদের সময় ক্যাব বন্দুক তখন তো পাথর ফাথর দিয়ে
বাট বাট মানে যদি আহ, গ্রামের দিকে দেখা যায়, বিশেষ করে মানে কোনো গ্রামের দিকে চলে চলে যাওয়া যায়, সেখানে দেখা যায় যে একটা গ্রাম, একটা গ্রামে একটাই বারোয়ারি,
ঠিক আছে।
হ্যাঁ
হুম,
and সেখানেই পুজো হচ্ছে, আর গ্রামের সব মানুষ ওই জায়গায় এসে ভিড় করেছে।
জমায়েত হয়েছে।
হ্যাঁ, এন্ড সবাই সবাই মানে সবাই সবাইকে চেনে, সবার সঙ্গে একসঙ্গে পুজো কাটাচ্ছে, একই জায়গায় খাওয়া দাওয়া হচ্ছে, প্রসাদ বিতরণ হচ্ছে, মানে একটা আলাদাই কিন্তু আনন্দ।
মানে এখন এখন আমাদের পুজো মানে হয়ে গেছে ওই পুরো পরিবারের সাথে এই কয়েকটা দিন কাটানো, ওটাই এখন আমাদের।
মানে যদি কখন মানে ওই,
আর একটুখানি ভালো জায়গায় খেতে যাওয়া।
আর একটু ভালো জায়গায় খেতে যাওয়া বা বাড়িতে একসাথে বসে খাওয়া, মানে এই মেকানিক্যাল টাইমে আমাদের পুজো বলতে এখন এটাই হয়ে গেছে।
আমি একটা ঘটনা বলছি, আমার একদম ছোটবেলায়, মানে আমি যে আমাদের বাড়িতে ছিলাম সেখানে না অনেক দূরে দূরে দুটো পুজো হতো, আর তাই জন্য আমাদের পাড়ার সবাই মিলে, বেসিক্যালি সব মহিলারা মিলে একটা ক্লাবে পুজো করতে শুরু করলো। মানে যে ফার্স্ট বছর হয়েছিল সেখানে প্রত্যেকজন যে বাড়ির গিন্নি তারা এক একটা রোল পালন করেছিলেন, এবার সেটা পুজোটাই ছিল পুরো মহিলাদের দ্বারা পরিচালিত, এবং সেখানে পুরো ঠাকুর থেকে শুরু করে ঠাকুর আনা, পুজোর সমস্ত কাজ, ভাসান নাচ, যেটা গার্ড করে পুরো মহিলাদের নাচ হিসাবে একটা আলাদা রকমেরই পুজো হতো।
আচ্ছা,
এবং সেটা এতটাই অন্যরকম যে ওই কয়েকদিন মহিলারা যেহেতু খুব বিজি, আমাদের পুরো পাড়ায় রান্না হতো না, একটা জায়গায় রান্না হতো, এবং সেই জায়গাতেই পুরো দুপুরবেলা এবং সকালবেলা ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চ সেখানেই হতো।
হুম,
সন্ধ্যাবেলা সবাই বাইরে করতো, কিন্তু একটা সবার সবাই শর্টে পুরো পাড়া এক জায়গায় খাচ্ছি আমরা।
আচ্ছা, মানে খাওয়া দাওয়াটা একদম সবাই একসাথে,
আর এখন যদি রেস্টুরেন্টে খাওয়ার কথাও বলা হয়, এত ভিড় ওই সময় রেস্টুরেন্টের মধ্যে, খাবারের কোয়ালিটিও সেরকম হয়ে যায়, অ্যান্ড সেই লাইন দিয়ে খেতে হচ্ছে।
একদম।
পুজো দেখার ক্ষেত্রেও প্রচন্ড ভিড়, মানুষকে আহ, মানে ঠেলাঠেলি করে আহ, সময় চলে যায়, ওটাই হচ্ছে ব্যাপার।
এখন তো লাইনে দাঁড়িয়ে সময় চলে যায়।
এবার মানে আমাদের পুজোটা তো মোটামুটি একটা ঠিক আছে, যতটা ইচ্ছা আমরা চেষ্টা করি ভালোভাবে কাটাতে। বন্ধুগণ, তোমরাও যদি তোমাদের পুজো শুধু এই বছর কেন, আগামী বছর, তার পরের বছর, এই সমস্ত পুজো যদি ভালো করে কাটাতে চাও, তাহলে ভাই কিন্তু ভাই চাকরির খুবই দরকার, কারণ হার্শ রিয়ালিটি, উইদাউট পকেট সব শেষ। তো চেষ্টা করো, আরো ভালো করে চেষ্টা করো। কেউ যদি একশোতে নব্বইতে গিয়ে আটকে যাও, আর একটু চেষ্টা করো। কেউ যদি শুরু করে থাকো, ভালো করে চেষ্টা করো। এবং আমরা যারা এখানে আছি সবাই একটা জিনিসই আমাদের দিক থেকে চেষ্টা করি যাতে তোমরা তোমাদের বেস্ট কোয়ালিটিটা আমাদের দিক থেকে দিতে পারি। এবার সেম চেষ্টাটা যদি তোমরাও করো তাহলে কিন্তু ভাই আর কোনো চাপ হবে না। শুধু এই বছর কেন, আগামী সব কটা বছরের পুজো তোমাদের ভালো কাটবে এবং আমরা প্রার্থনাও করবো যেন সেটাই হয়।
একদমই, মানে শুধু দুর্গাপুজো বলে নয়, যে কোনো পুজো, যে কোনো উৎসব, যে কোনো কিছুই যখন আহ, তোমার কাছে ইকোনমিক্যালি তুমি সাস্টেন করতে পারবে, তখন তোমার কি হবে, মানে এখনকার আমাদের পুজোর আনন্দ যদি বলতে যাই যে আমার বাবাকে একটা কিছু দিলাম, মাকে
একদম
একদম একদম
একটা কিছু দিলাম, ওটাই বেশি আনন্দ।
না, আমার মনের মানুষকে
আ- আমাদের মনের মানুষকে দিলাম, আ- আমাদের ছেলে মেয়েদের দিলাম, এটার
মোদ্দা কথা আমরা যাদের ভালোবাসি
দিতে পারছি, তাদেরকে দিচ্ছি।
বাসি একদম একদম একদম।
তাদেরকে আমি কিছু একটা করছি, কি ছেলে কি মেয়ে,
ছোটবেলা ছোটবেলায় একটা কি থাকতো যে হ্যাঁ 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 হ্যাঁ, মানে বাবা
আমার এতগুলো জামা হয়েছে আমাকে দিচ্ছে।
মানে বাবা যখন কিছু একটা দিচ্ছে,
আরেকটা দিতে হবে, মা আরেকটা দিতে হবে, ওই ব্যাপার। এন্ড বারবার পড়ে পড়ে দেখা যে আহ, মানে পুজোর আগেই হ্যাঁ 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 হ্যাঁ
একদম কেমন লাগছে, ফিট করছে কিরকম।
আর এটার সাথে আরেকটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে আমরা যখন দিচ্ছি তখন যে বাবা মার মুখের হাসি, সেটা ভাই কোনো কিছুর সাথে কম্পেয়ার করা যাবে না,
অবশ্যই।
একদম সেই আনন্দের একটা আলাদা।
সেটা সেটা আলাদাই আনন্দ। এবং যেটা স্যার বললো, তুমি ছেলে হও কি তুমি মেয়ে হও, তুমি যদি ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট না হও, কোনো জায়গাতেই তুমি কিন্তু তোমার আত্মমর্যাদা নিয়ে বাঁচতে পারবে না। আর তার জন্য দরকার একটা চাকরি, একটা ঠিকঠাক করে যাতে তুমি চাকরি পেতে পারো তার একটা ঠিকঠাক প্রস্তুতি। আর সেই প্রস্তুতিতেই Adda twenty four seven Bengali তোমাদের সাথে ছিল, আছে এবং সারা জীবন থাকবে।
থাকবে।
তো এখানেই শেষ নয়, শারদ শুভেচ্ছা তোমাদের তো রয়েইছে, কিন্তু প্রস্তুতিটা চালিয়ে যাও।
চলো বন্ধুগণ, আমরা গেলাম। আশা করি তোমাদের এই সিরিজটা ভালো লেগেছে। যদি তোমাদের আরো কিছু জানার থাকে, কিছু মনে হয়, তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানিও। আর সেটাও হ্যাঁ, যে তোমরা কিছু একটা জানো সেটাও আমাদের জানিও।
তোমাদের যদি কিছু জানানো থাকে, জানানোর
এবং যারা আমাদের সিরিজের আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নিয়ে জানিও কেমন লাগলো আমাদের এই ভিডিওটা। আমরা যাচ্ছি এবার, আমরা একটু হালকা ইয়ার ইয়ার্কি ঠাট্টা মারা শুরু করবো।
আচ্ছা, এর পরেরটা যেটা আসতে চলেছে সেটা হচ্ছে আমাদের প্যান্ডেল হপিং। তো এইটা তো একটা ছিল এডুকেশনাল টাইপের একটা স্টোরি, বাট এরপর অ্যাকচুয়ালি যেটা শুভময় স্যার আর সাগর স্যার তাদের যে অ্যাকচুয়াল রূপ, সেই রূপে প্যান্ডেল হপিং এর সেটার ভিডিও কিন্তু আসতে চলেছে। তাই জন্য আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো।
দেখা হচ্ছে।
টাটা ভাই।
টাটা।
সাগর স্যার এবং সোমা ম্যাম উঠে গেছেন, আমরা এবার বাড়ির পথে এগোবো। বাট একটা জিনিস তোমাদের আমি বলে দিই, এই যে পুরো জিনিসটা এত সুন্দর করে তোমরা আমাদের দেখছো বা আমাদের এই ক্যামেরা যেটা আমাদের দেখতে পাচ্ছ, এসব কথাবার্তা বলছি, এই পুরো ক্যামেরাটা যিনি করেছেন তিনি তোমাদের সামনে এখন আসতে লজ্জা পাচ্ছেন, বাট আমি লাস্টে একদম রিকোয়েস্ট করবো যাতে ওনার মুখটা ওনাকে দেখানো হয়। যদি উনি না দেখান পরে আমি এডিটে বসিয়ে দেবো। অর্ক স্যার, অর্ক মাঝি। আমরা জেনারেলি এই যে ক্লাসগুলো করি, আমরা ক্লাস করি, আমরা জিনিসপত্র করছি, তাতে মানে তোমরা শুধু আমাদেরকেই চেনো বা আমাদেরকেই দেখো, বাট আমরা যে সামনে আসতে পারছি, সামনে ক্লাস করাচ্ছি, আমরা এত কিছু জিনিসপত্র করছি, তার পেছনে যাদের অনেক বড় অবদান থাকে সেটা তোমরা হয়তো মিস করে যাও। আমরাও হয়তো মিস করে আরেকটু হলে যাচ্ছিলাম, বাট সেটা করা উচিত হতো না। তো লাস্টে যারা লাইক করনি প্রত্যেকে লাইক করে দিও এবং কমেন্ট সেকশনে লিখো অর্ক স্যার রক্স। চলো টাটা।